শুধু দাদও থাকবে।
আমি বাসা যদি থাকতে মন চায় তাহলে এগুলো আগে বাইর করতে হইব, নাইলে আমি এসে থাকতে নেই কই দিলাম। এটা আমার সাব কথা। নেক্সট টাইম বাসা সংক্রান্ত কোনো ইমোশনাল কথা কবি না, একদম রেড টোন আছে দেবো কই দিলাম। তোর এই ঘরে থাকার কোনো যোগ্যতা নেই মিনিমাম, আর তো তো আগেই নেই। তোরা হাগল ছাগল মিলে ঘরে থাক, আমি ঘরে আর নাই।
বেটা বোঝে না বেটা, কতটা হা দিতে হয় বোঝে।
এ কাবিলা,
হ্যাঁ তো ধানমন্ডির কোনায় থাই, তুই হেঁটে নাকে বাইর করবি। তুই ধানমন্ডির এত টেনশন করছ কিনলে? নোয়াখালী যেরকম আর এলাকা, ধানমন্ডি আর এলাকা। তুই খালি খুঁজি বাইর কর হাতে কোন সিবাত থায়, আয় হাতারে ওই সিবাত তো উড়াই লই আন। তুই শাহান গাজী আর শাহান গাজীরে লাগবো কয়েকদিনের ভিতরে, আমি কিচ্ছু জানি না। তুই পাইলে আজকের মধ্যে হাতার আর সামনে লই আয়। মাথা মতো কিন্তু খুব গরম হয়ে রয়েছে।
কি লে ভাইয়া, হাতে কি রোকেয়া হলো কিছু করছেন নি?
তোর তাই এত কিছু জানতে কই না, তুই খালি শাহান গাজীরে খালি উড়ে লই যাবি আমার সামনে, তারপর ওটা পরে কি করা লাগবে সেটাই দেখতেছি। যেমন হোক এটা তুই কর, যেমন হোক, আমি কিছু জানি না, আমি খালি শাহান গাজীরে চাই, বুঝছস? হ্যাঁ, আজকের মধ্যে এটা আমার দরকার। একটু পর আপডেট জানাইছে আমারে। ওকে
এ কাবিলা, শুনলাম রোকেয়া নাকি একসে দুই নাম্বার।
habu vai, আপনারা কিন্তু বড় হিসাবে যথেষ্ট সম্মান করি, নিজের সম্মানের জায়গাটা রাখিয়েন। আউল ফাউল কথা বলে নিজের জাত নষ্ট করিয়েন না, মাইন্ড it. Next time যদি রোকেয়া নামটা মুখ দিয়ে উচ্চারণ করেন, একদম বুড়ি গালে দিয়ে।
আমি কি বলছি নাকি? শুনলাম সে নাকি এলাকার সকল ছেলেদের সাথে টাঙ্কি মারে, ছেলেদের মাথা নষ্ট কইয়া দিচ্ছে।
তোরে কোন বাপ বলছে তোর বাপরে আমার সামনে ডাকি লইয়া, সাহস থাকলে আমার সামনে বলতে বল।
আমার আব্বাই বলে নাই, বলছে তো শুভ।
এই শুভ আর তুই মিলিয়ে কবি, তোর আর শুভ তো খাইছত খারাপ, যাতে ঠিক আছে না তোকে কোনো ইয়ালে তো মানুষের আগুন করে এত কথাবার্তা কস। যেতে প্রেম করতে যাবি দুই নাম্বার মায়ে তো জুটতো না ভাগ্যে।
আমি তো দুই নাম্বার মেয়ের সাথে প্রেম করব না, আমি তো এক নাম্বার মেয়েকে বিয়ে করব।
দেয়া যাইব কিয়া বিয়া করো তুই, তোর বাইকে তো ছয় নম্বর বেডিও জুটতো না। আর তোর ভাই শুভ আছে না, হিগার বাইকে জুটবো, জোপে যাবে বেডি হিগুন আছে না, হিগুন হিগার বাইকে জুটবো। বাপ মা আরে যারে তো লই বিয়া করে দিব, জোড়া তালে দিয়ে সংসার করতে হবে। শুভ কোনাই
নিচে গেছে দোকানে।
এবার পারে কইস নিচেই থাকতে, উপরে যাতে ইগা যাতে না উঠে, আজকে যাতে চোখের সামনে যাতে না পড়ে, পড়লে কিন্তু ইগার খবর আছে।
আইস kabila, তুই মন খারাপ করিস না।
আমি কি তোর একবারে বলছি আর মন খারাপ? বাড়তি কথা কেন বলস? যা আমার সামনে তুমি সব যা।
আচ্ছা kabila, মনে কষ্ট পাইস না, একটা রোকেয়া চইলা গেলে তোর জীবনে দুইটা রেশমি আসবে।
আইকে তোর মাথায় এ বেটা এদিকে আয়। আজকে আমার রুমের মধ্যে যদি ঢুকস।
হ্যাঁ শুভ রে, হ্যাঁ আমি আজকে বাসা তুমি চলে যেতেছি, ব্যাগটা গোছাইতেছি, আমি এই বাসায় থাকবো না।
হুম, কা কি হইছে?
মানুষের লগে থাকা সম্ভব, তোকে মতো মানুষের লগে থাকা সম্ভব না।
কে কে কি করছে?
কিচ্ছু জানো না, ঢং করো কেন? আর তোর মতো বন্ধু যাতে জীবন আছে হাতা জীবনে মরে যাওয়া উচিত। আমি তো আগেই মরে যেতাম। আমি খালি বাঁচি রয়েছি কিলে জানোস? খালি রোকে আল্লাহ। আর সেই রোকে আলই তুই আমার লগে ফাইজলাম, এটা তোর করাটা উচিত হয়েছে?
মুই তো কিছু বুঝতে পারতে আছি না, মুই কি করছি?
ও জানো না তুই কিচ্ছু? হ্যাঁ খুব সাধু তুমি, ভদ্র হলা। তুই জানোস রোকে আমার একটা সেন্সিটিভ ব্যাপার, তুই রোকেয়ার ব্যাপারে কিতে হাবু ভাইয়ের কাছে বদনামি গুণ করছিস? হ্যাঁ হাবু কি আর বন্ধু নেই? তুই আর বন্ধু, আমি আর ব্যক্তিগত জীবনটা তোর লগে বিশেষ করে শেয়ার করছি। তুই হাবুর মতো ব্যাটার কাছে কিলে রোকেয়ার দুই নাম্বার করলি, কিলেন পাবলিক করলি? হিগার কত বড় সাহস, হিগা আজকে আমার রোকেয়া সম্পর্কে জেরা করতে আসে, হিগা বলে রোকেয়া বলে দুই নাম্বার। হাবুর মতো ব্যাটা আর কাছে বলে রোকেয়া বলে দুই নাম্বার। এটা তোরলে আজকে আমার শুনতে হলো কথা। এটা
kabila, তুই মোরে ভুল বুঝতে আসো। তুই মোর দ্বারে শেয়ার করছো রোকেয়ারে লইয়ে, মুই ওর লগে খালি শেয়ার করছি, কিন্তু সেইভাবে বলি নাই সে যেইভাবে তোকে বলছে।
কিলে তোরও তো আমি ওইভাবে এইভাবে কোনোভাবেই বলতে বলি না। আমি কি তোর একবারে বলছি এগুলোকে ব্যাপারটা শেয়ার করতি? আর পার্সোনাল ব্যাপার আমি যে শেয়ার করি না, হিয়াল তুই কিলে শেয়ার করলি কথাগুলা?
আচ্ছা তুই রাগ করিস না বেটা, মুই দেখতে
না রাগ করো না কি আমি কি ব্যাটকাই ইমান কেন? হ্যাঁ আর গার্লফ্রেন্ড তুই সবার কাছে পাবলিক করে দি, আমি কি ব্যাটকাইতাম? তুই জানোস না রোকে আমার কত সেন্সিটিভ ব্যাপার, এটা বুঝোস না তুই?
আচ্ছা মুই জানি তো সেন্সিটিভ, ঠিক আছে, তুই এখন এটা লইয়ে মাথা গরম করিস না, তুই কোথাও যাইস না, তুই থাক বেটা থাক।
কোনায় থাকুম, আর তো এখানে থাকার লাই কেউ নাই, একমাত্র অবশিষ্ট আসছিলি তুই, কিন্তু আজকে ধরে তুই আর বন্ধু না। আর বন্ধু আছিল নেহাল আরেফিন, হিগুন তো চলে গেছে, আর পাশার হাবু তো আর জীবনে বন্ধু না, বুঝছিস? তোকে লগে থাকা আমার পক্ষে সম্ভব না। আজকে ধরে তুই আমার বন্ধু, খবরদার শুভ, তুই আমার সামনে সামনে একদম কিছু আসবি না। তুই তুই আজকে ধরে আমার চোখের সামনে আসবি না। বেঈমান বেলাদা, বারবার মানা করছি রোকেয়া সম্পর্কে কোনো কথা বলিস না। তোর এই সাহস কে দিচ্ছে রোকেয়া সম্পর্কে কথা বলা?
আরে চিল্লাইস না, মাথা ঠান্ডা কর।
কি আরেন ভাইয়া এতক্ষণ বাথরুমে, বুঝলাম না
মুখ ধুইতেছিলাম, কিসে অস্থির খেয়ে
ভাই। আজকেও কি ডিটারজেন্ট দিয়ে গোসল করছেন কেন
গোসল করি নাই এখনো,
ভাইয়া? ডিটারজেন্টের দিন শেষ ভাইয়া, এখন তো নতুন নতুন প্রযুক্তি আসতেছে। জানেনই জাপানিরা কি বের করছে? টুথপেস্ট। হ্যাঁ তারা কইছে টুথপেস্ট গালের মধ্যে দিই সমানে ডলতো, ফেস ওয়াশের বদলে টুথপেস্ট ব্যবহার করতে কইছে জাপানিরা। পুরা সাউথ আফ্রিকার উগা গ্রাম এই টুথপেস্ট ব্যবহার করে বেগুন দল হয়ে গেছে। বেগুন অন ডাক্তারের পিছনে ছুটতেছে যে ডাক্তারিকে কি করলো জানেন এটা আপনি?
জানালো মনে হয়।
আচ্ছা এটা জানে নিয়েন। এদিকে ভাইয়া আমরা তো এক আবেগে খাই গেলাম।
কি হইছে?
আবেগে যে আপনারা শুভর কেসে আমরা যে বাচ্চুরে যে হিড়ে এলাম, বাচ্চু এন পুরা মহল্লা এক করিয়া লাইতেছে, পুরা মহল্লা মিলিয়ে অন মনে করেন হাতে হিট করার প্ল্যানিং করতেছে।
আমি কি করলাম?
আপনি কি করছেন মানে? আপনি তো মেন নাটের গুরু, আপনি বেড়ার আগুনে টানাটানি লাগাই দিয়েছেন, শুভ বেড়ার আগুনে টানাটানি লাগাই দিয়েছে, তো বেড়া সেরতো না। আপনি রোগা আগুন যদি টাচ দেয় আপনি তো হেঁটে সেতে উঠতেন। আপনি তো বেড়াকে মাল টানাটানি করছেন, বেড়ার উল্টা আবার হিড়াইছেন, তো বেড়া তো আপনাকে এল্লা খুঁজতেছে, আরে কিছু করতে হইতো না। হ্যাঁ তো জান আর হেডম কি আই কার হোলা বুঝেন না, আই একদম সেবে বাইরে যেতে পারুম। শুভরে মনে করেন যে আই একবারে সেটিং মেটিং করে আই দরকার হলে শুভরে সেভ করে আলাইতে পারুম। হাবুর এলে টেনশন নাই, কারণ হাবু হইছে হাবা গোবা, আশি মাসি দিলে তার কি তুই তো এমন মরা, তোর আর কি মারতাম ছাড়ি দিব। কিন্তু ভাইয়া টার্গেট তো ভাই আমনে, এটা লে কিরবেন, হাতে যদি আপনাদের সামনে পায়
কি
পুরো স্পট ডেড ভাইয়া।
এ
আওয়াজ এটা হেঁটতে বাইরে তো না, হেঁটতে ভাই কোনো আওয়াজ বাইরে তো না। রেডি থাকেন ভাইয়া, আপনার লাগে কিন্তু আমার খুব টেনশন হইতেছে। এই টেনশন রাতে বেলা ঘুমাইতে গেছি, ঘুমের মধ্যে স্বপ্ন দেই ভাইয়া, আমনে বাচ্চুর সামনে, বাচ্চু আমনের হিসে ভাইয়া, আপনার ভরপুর দিতেছে ভাইয়া,
কি
মাইর দিতেছে ভাইয়া, আর আমনে মায়ের খাই হ্যাঁ ও মাগো মাগো ও মাগো বাচ্চু দিচ্ছা দিচ্ছা এরম এরম করতেছেন ভাইয়া। এটা দেই তো ভাইয়া, আমি পুরো ডরাই গেছি ভাইয়া।
আমি যে দিতেছিলাম ওইটা দেখস নাই?
হ্যাঁ
আমি যে দিতেছিলাম ওইটা দেখস নাই?
আপনিও দিতেছিলেন
আজকে ঘুমাইলে দেখবি।
ভাইয়া, হেটা তো আমি খেয়াল করি না, হেটার আগে তার ঘুম ভাঙিয়ে গেছে ভাইয়া। আচ্ছা আজকে ঘুমানোর সময় এটা ভালো করে খেয়াল করুন।
হ্যাঁ খেয়াল করিস। বাচ্চু বাচ্চু করতাছস, বাচ্চু কোনো সন্ত্রাসী হইল? আর কই ধরমু আর কই মারমু? অরে যদি খালি আমি একটা ফোন দেওয়াই কাউরে দিয়া, ও তো এলাকা ছেড়ে দিব।
তো ফোনটা দেন না, লেট করতেছেন কি?
হ্যাঁ দিছিলাম তখন এক ব্যাপারে এক বড় ভাইরে ফোন দিছিলাম, হে দুবাইতে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।